A few moments later.
Hello everyone, আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন ব্লগ নিয়ে আসছি। খানকি মাগির বলা ডিমটা ভেঙ্গা ফেলাইছে, দুই ডিমই ভেঙ্গা ফেলাইছে। ওই দেখ পানি, গন্ধে ভালো লাগতেছে না। ওই যে দেখেন ডিম, ডিম পারে কিন্তু জমে না মনে হয়। আর এই হালার বলা তো ডিম পারেই না মনে হয়। দুইটাই মাদি নর আমাদের সম্ভবত লাগে, কিন্তু নর মাদি। আর এটা নর মাদি খানকির বলারা আবার গন্ধ ছুটে গেছে, তার জন্য আমি হুইলের ফাঁকি নিয়ে আসছি। এই হুইলের ফাঁকি দিয়ে ওদেরকে আমি নাহা দিব। সবাই এটার মধ্যে পানি দিয়া, পানি আছে নি, পানি আছে, এটার মধ্যে পানি দিয়ে তারপরে হালকা পানি দিয়ে তারপরে মিক্স করে নাহা দিব। গো আর একটু হইলে ফাঁকি লাগবে মনে হয়, আটটু আনি হইলে ফাঁকি, তারপরে আর মোড়াটা নিয়ে আসি এই জায়গার মধ্যে না দিমু। এই হইলে ফাঁকি দিয়ে করুম নাকি আটটু আনু, আটটু আনি। এটা আমার অ্যালোভেরা গাছ এবং এটা নিচ দা হইতাছে অ্যালোভেরা, এই যে গাছ, আরেকটা হইতাছে অ্যালোভেরা গাছ, এটা বড় আরেকটা ছোট। এটা হলো আমার মোড়া। এখানে বইয়া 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 আমি নাহা দিই, বাইরে বিকালে ছাড়ি, ছাইরা বইসা থাকি। হবে মারা চোদে গো দিম হইল ই নাহা দিব, তারপরে খাওয়ান দিব। এই যে হইলে ফাঁকি আনছি, আরেকটা বালতি বোল আনছি। এটার মধ্যে একটার মধ্যে হইলে ফাঁকি গুলুম, আর একটার মধ্যে শুধু পানি নিমু, তার জন্য গরম লাগতেছে। এই যে হইলে ফাঁকি দিলাম, আর এটার মধ্যে পানি নিমু। হবে এটা গুইলা লই আগে হইছে। দেখেন তুই আর একটু এখানে এখানটা ছাড়ি, এটা আমাদের পানি নিমু।
একটার মধ্যে হুইল ফাঁকি আর একটার মধ্যে পানি। পুরো গন্ধ ছুটে গেছে গা, তার জন্য আমি এই কাজটা করতেছি। অবশ্যই তো অনেক গন্ধ হইতাছে। বেচা হলাম, বেচা অন্য কিছু কিনুম, কবুতরে কিনুম, অন্য কবুতর। এই কবুতর আর পালুম না, ডিমই পারে না এখন কি পোলারা। নইলে গা ওইটা নরের সাথে এক এক মাদি জোড়া দিমু, আর ওই নরের সাথে মাদি জোড়া দিমু। মাদি রে নিয়ে আসছি, এটা হলো মাদি। সবাই হলো আগেই পানি দিয়া না হাদিম, আগেই এটা দিয়া হইল ফাঁকি দিয়া এমনি করে কষলাম, হইল ফাঁকি দিয়া না দিতাছি। এই যে হইল ফাঁকি দিয়া না হায় না হা দিলাম, হইলো শুধু পানি দিয়ে না হা দিব। এটা একটু কষলাম। এই যে ভালো করে স্পষ্ট করে বুঝি দেখা যেতেছে না। পুরা চোরের পাখির বাচ্চা হয়ে গেছে গা। পিছে ক্যামেরাতে দেখাচ্ছি, এ দেখেন পুরো চোরের পাখির বাচ্চা। পুরা ভালো করে নাহা দিছি এটাকে, এইভাবে এইভাবে করে সব গিয়ে নাহা দিব। হবে একটা দেখাইলাম, আল্লাহ পরে উঠি আগে নাহা দিয়ে আলুই, তারপরে দেখাচ্ছি। হ্যালো এভরিওয়ান, সব সব করে নাহাই শেষ। সবাই একটু আদা দিব খাইতে, চারটা খাইতে দিব হবে একটা আদা। এই যে আদা নিতেছি, এবং দেখেন কি কালার হইছে, কত ময়লা আছিল। এটা হইলো, এটা হইলো ইগুলো ইসলাম, এটা হইলো আয় আয়, এই যে এক জোড়া, ওই যে এক জোড়া, আয় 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 আয়। এই যে এখানে আদার দিলাম, এটা হবে আইনা দিই, না দিছি ভালো হইছে। হবে ওইটার লগে একটা জোড়া দিব, একটা লগে একটা জোড়া দিব, তুই নর্মাদি ওইটা হয়। এটা পুরো শিওর নর্মাদি, ডিম পারে মুষ্টি করে। যা যা, আয় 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 আয়। দিয়াছিলাম এলা খাইলে খাইবনি পরে হবে, একটু পানি দিমু। আগে খোড়া কিনে দিমু এবং হইল আদারের পাত্র কিনে দিমু, তারপরে এই পানি দিয়ে, তারপরে এই পানি যায় হইলো পুছুমি কিনি এই কিনে দিমু, আর এটা হইলো ঝাড়ু দিয়ে দিমু হালকা। সব কাম করে লই তারপরে দেখাচ্ছি। এটা ঝাড়ু দিব, এটা ঝাড়ু দিয়া তারপর খোড়া কিনে নিব, খোড়া কিনি ধুয়ে হইলে পাখিটা ধুইয়া তারপর হইলে পাখি পানি কিনি ফেলা দিব, খোড়া আর হইলো টেটে গিলি ধুমু। তারপরে এইবার এই মাদির সাথে ওই নর জোড়া দিব, ওই নরের সাথে এই মাদি জোড়া দিব। বেচুম না, আর কাস্টমার পাইলে বেচালাম, দাম দাম পাইলে। হোমা জোড়া বেচুম হইল নয়শো টাকা, নইলে এক হাজার টাকা, হাইস গেলে এক হাজার টাকা, হাইস এক হাজার, নয়শো নইলে এক হাজার। আর হইলো এলাকার পোলাপান নিলে ওই যে জিগাইছিল আমার আমার বাড়ির পাশে একটা একজন, বলছিলাম আটশো টাকা, চিনা পরিচয় মানুষ নিলে, নাহলে এক হাজার টাকা নিচে বেচবো না। হুমা যেটা ই করুম আপনার গিয়া হাটে নিম, দেখি কয়টা দিন পাইলে আর আদার কিনে শেষ হোক। ডিমই পারে না হুমায়, আর হইলো আর এটা ডিম পারি মাদার চোদে পাইরাও ডিম ফুটায় না, এটা তলে যাচ্ছে হবে। ঝাড়ু দেওয়া শেষ, হবে এটি দুমু, এটি ভালো করে ধুইতেছি। আজকা এই নরের লগে ওই নর মাদির লগে বানা দিমু, আর ওই মাদির লগে এই নরের লগে বানা দিমু, দেখে রা কি হয়।
ভালো করে হুইলে পাখিটা ধুইয়া দিতেছি, কালো হয়ে গেছে, লাল হয়ে গেছে, হলুদের মতো হয়ে গেছে, এটার লিগা কালো হলুদ হয়ে রয়েছে। ভালো করে ধুইতাছি। পশু পাখি পাললে ঘিন্নান লাগে না। হপায় বদ্ধ করে এটি চাপায় তারপরে দেখাবো নি। বা এটি হ্যালো এভরিওয়ান, এটি সব দোয়া শেষ আমার হবে, একটা একটা করে নিয়ে নিয়ে বিছাবো, তারপরে দেখাচ্ছি। এটি সব দোয়া শেষ। আমি এটা বেশিরভাগ সময় দেখতেছি কি যেন গন্ধ হইতেছে। এই যে বাচ্চা হইছিল, এই বাচ্চা হইছিল আর কি, এই যে মাথা টি হইছিল। এই এই জোড়া জোড়াই রাখুন, বেশি করে এই খিলা দিব এই ক্যাপসুল। এই যে বাচ্চা হয়েছিল, নইলে দোনোটাই আলাদা করে দিই, কদিন পর জোড়া দিই। হবে খোড়ার এটি বিছাইলাম এবং আদারের পাত্রের মধ্যে মিক্স করে দিব। ইটার গুঁড়া আর হইল আদার, ইটার গুঁড়া আর আদার দিই।
মিক্স করে দিলাম। হবে আদার দিব, পানি দিব, তারপরে আন লেগেই শেষ আমার ভিডিও। কাজ করা শেষ, আদার পানি দেওয়া শেষ, সব কিছু করা শেষ। আজকের জন্য এতটুকু বলো। আল্লাহ হাফিজ, tata, bye bye, see you.